হে গাইস, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে সাতাত্তর লেভেল পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে মিস্টার ত্রিপলারের ফুল বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড আশি প্লাস ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল করে থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাবো। এখানে সর্বমোট নয়টি ইভোগান পেয়ে যাচ্ছি, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল করে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। এম ফোর ওয়ানের ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, একে ম্যাক্স থাকবে, সাথে ড্রাগনকে পেয়ে যাচ্ছি, সর্বমোট চোদ্দোটি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন, এসকার চার লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। গ্রোজা ছয়টি স্কিন, ফামাস তিন লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। এক্সএমিট ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট ষাটটি স্কিন। এন নাইন ফোর তিন লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। অগের ষাটটি স্কিন, প্যারাফল ছয়টি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেস নয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার ষাটটি স্কিন এবং এস এইটটির ছয়টি স্কিন পেয়ে যাচ্ছি। ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এমপি ফাইভ এগারোটি স্কিন, বিএসএস ছয়টি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি এবং আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। পি নাইনটি বারোটি স্কিন, থমসন ষাটটি স্কিন, ভেক্টর চারটি স্কিন, ম্যাকটেন তিনটি স্কিন, এম টেন পুরনো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট দশটি স্কিন। এসপাস দশটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে অন পাঞ্চ পেয়ে যাচ্ছি এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছয়টি স্কিন। ম্যাক্স সেভেন আটটি স্কিন, ট্রগন একটি skin, A W M Kar ninety eight M A two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু ভালো থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। ফিস্টের চারটি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড উনপঞ্চাশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে সাঁইত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে সাদা চুলের হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাব, সর্বমোট তিনশো প্লাস হেয়ার কালেকশন থাকবে।
এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, সামুরাই বান্ডেলের মাথা, মিস্টার তিপলারের মাথা ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু বানি বান্ডেলের মাথাটিও পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। মিস্টার তিপলার ফুল বান্ডেলটি পেয়ে যাচ্ছি আমরা, আর্টিক ব্লু পেয়ে যাব, সাদা জলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, black t shirt পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব। তাছাড়া অসংখ্য বান্ডেল থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এখানে ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাব। গাইজ সর্বমোট পাঁচশো পঁচাশিটির মতো ড্রেস পেয়ে যাচ্ছি, অলমোস্ট ছয়শো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। এবার প্যান্টগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছে অ্যান্ড নিনজা বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ছয়টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, sad emote, chair emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট চুরাশিটির মতো ইমোট থাকবে। অ্যান্ড গাইস চারটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, একটি লুক চেঞ্জের অ্যানিমেশনও থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।